নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে assistant engineer, assistant administrative officer এবং অ্যাকাউন্টেন্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষেপে আলোচনা করব এই পোস্টগুলির জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে সেই সব নিয়ে। তাই বলছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে assistant engineer, assistant administrative officer এবং অ্যাকাউন্টেন্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এইখানে বলা হয়েছে এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে name of post, education qualification এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ওয়েপেন্স। এই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এইখানে বলা হয়েছে 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যালে বা ইলেকট্রিক্যালে বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে এবং এর সঙ্গে 7 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন্ডিয়ান নেভিতে বা শিপ বিল্ডিংয়ে বা শিপ রিপেয়ারে বা engineering company in the area of ইনস্টলেশনে বা মেনটেন্সে বা রিপেয়ারে ইত্যাদিতে। এখানে assistant administrative officer education qualification এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ডিগ্রি থাকতে হবে আর্টসে বা সায়েন্সে বা কমার্সে, অথবা এখানে বলা হয়েছে 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে কমার্শিয়াল প্র্যাকটিসে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে বা ইনফরমেশন টেকনোলজিতে মিনিমাম 60% নাম্বার নিয়ে। এবং এখানে বলা হয়েছে 7 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে অফিস ওয়ার্কে, আপডেটিং ERP সিস্টেমে, ম্যান পাওয়ার বুকিংয়ে, ডাটা এন্ট্রিতে, রেকর্ড অ্যান্ড রিপেয়ারিং জেনারেশনে ইত্যাদিতে। এখানে অ্যাকাউন্টেন্টে এডুকেশন কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েটের সাথে এমকম থাকতে হবে এবং সঙ্গে 7 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে ফাইন্যান্সে বা অ্যাকাউন্টিংয়ে গভর্নমেন্ট এস্টাবলিশমেন্ট থেকে বা পাবলিক অথবা প্রাইভেট সেক্টর আন্ডারটেকিং থেকে। অথবা এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েটের সঙ্গে সিএ বা সিএমএ ইন্টারমিডিয়েট এক্সামিনেশন পাস হতে হবে এবং সঙ্গে 5 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে ফাইন্যান্সে বা অ্যাকাউন্টিংয়ে গভর্নমেন্ট এস্টাবলিশমেন্ট থেকে বা পাবলিক সেক্টর আন্ডারটেকিং থেকে। এইখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ইম্পর্ট্যান্ট ডেটসে বলা হয়েছে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 7ই ফেব্রুয়ারি 2024 থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 5ই মার্চ 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এইখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এইখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ওয়েপেন্সে টোটাল ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারে একটি পোস্ট রয়েছে এবং অ্যাকাউন্টেন্টও একটি পোস্ট রয়েছে। এখানে টোটাল 3টি পোস্ট রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 45 বছর 5ই মার্চ 2024 অনুযায়ী। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটের জন্ম 5ই মার্চ 1979-র পরে হতে হবে।
এই ছিল নোটিফিকেশানে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারি চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।